চোদ্দ মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অনেক সমালোচনা করেছি এবং মাঝে মাঝে প্রশংসা করেছি অনেকগুলো বিষয়ে, কিন্তু সমালোচনার পরিমাণটা বেশি ছিল। কিন্তু আজকের এই ভিডিওতে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সিদ্ধান্ত বা তার একটি কর্ম, যেটি আমি আনন্দ পেয়েছি এবং আমার কাছে ভালো লাগছে। এটা পরিণতি ভালো হবে না মন্দ হবে ডাজ not matter, কিন্তু আমার ভালো লেগেছে। এই জন্য আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং তার সরকারকে ধন্যবাদ দিতে চাই। এর কারণ হলো, এই প্রথম এই প্রথম শত বছরের ইতিহাসে দিল্লির বিরুদ্ধে এই বাংলায় বসে কোনো একজন মানুষ তার মেরুদণ্ড সোজা করল, দিল্লির চোখে চোখ রেখে কথা বলল এবং চোদ্দটি মাস বা পনেরোটি মাস ধরে দিল্লির সঙ্গে টেক্কা দিয়ে এখন পর্যন্ত টিকে আছে। কাজেই তার বয়স হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বয়স হয়েছে, আল্লাহ তাকে কতদিন হায়াত দেন আমি জানি না, তিনি রাষ্ট্র ক্ষমতায় কতদিন থাকেন তাও আমি জানি না, পরবর্তীতে যারা আসবেন রাষ্ট্র ক্ষমতায় তারা তার এই জিনিসগুলো স্মরণ করবেন কিনা তাও জানি না। কিন্তু একটা সময় আসবে যে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক ব্যর্থতা আছে, অনেক সমালোচনা আছে, অনেক ত্রুটি আছে, কিন্তু তিনি এত কিছুর পরেও সর্বশক্তি নিয়ে দিল্লির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, দিল্লির চোখে চোখ রেখে কথা বলেছিলেন এবং দিল্লির সকল চেষ্টা, বাংলাদেশ বিরোধী সকল চেষ্টাকে তিনি চ্যালেঞ্জ জানিয়েছিলেন। আর দু হাজার পঁচিশ সনের ডিসেম্বর মাসে এসে বিজয় দিবসের পর, ষোলো তারিখের পর তিনি যে যুগান্তকারী সিদ্ধান্ত নিয়ে দিল্লির কর্মের একটা দাঁত ভাঙা জবাব দিয়েছিলেন, এটি বাংলাদেশের, আমি বললাম শত বছর নয়, হাজার বছরের ইতিহাসে কেউ পারেনি। একটা সময় ঈশা খান চেষ্টা করেছিলেন, কিন্তু মানসিংহের পায়ের কাছে তলোয়ার রেখে তিনি আনুগত্য লাভের জন্য সপরিবারে দিল্লি গিয়েছিলেন ঈশা খাঁ। মুসা খাঁ চেষ্টা করেছিলেন, পরাজিত হয়েছেন। আমাদের দেশের সিরাজউদ্দৌলা, আলীবর্দী খান, তারা দিল্লির মানে অনুগত দাস ছিলেন। আমরা তাদেরকে নিয়ে গর্ব করি, বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে গর্ব করি, কিন্তু তারা সবাই দিল্লির অধীন রাজকর্মচারী ছিলেন। শুরু হয়েছিল আওরঙ্গজেবের ট্রেজারার, মানে এই বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ান হিসেবে, প্রধান রাজস্ব কর্মকর্তা হিসেবে মুর্শিদ কুলি খান যে কর্ম শুরু করেছিলেন, এটি পরবর্তীতে আওরঙ্গজেবের পরে তিনি অন্য একটা স্বাধীনভাবে দিল্লিকে নামমাত্র ট্যাক্স দিয়ে তিনি রাজ্য পরিচালনা করতেন। তারপরে সুজাউদ্দৌলা, তারপরে সরফরাজ খান, তারপরে আলীবর্দী খান, আলীবর্দী খানের পরে যাকে বলা হয় যেটা আলীবর্দী খান, আলীবর্দী খানের পরে সিরাজউদ্দৌলা, তারপরে সিরাজউদ্দৌলার পরে মীরজাফর, তারা সবাই দিল্লির অনুগত ছিলেন, দিল্লিকে ট্যাক্স দিতেন। মীরজাফর যেটা করলেন তিনি দুটো দিতেন, মানে দিল্লিকেও ট্যাক্স দিতেন আর যাকে বলা হয় ইংরেজদেরকে ট্যাক্স দিতেন। আর এর মধ্যে আলীবর্দী খান যেটা করেছিল সেটা হলো তিনি দিল্লিকে ট্যাক্স দিতেন, তার সঙ্গে সঙ্গে আবার তাকে যে বর্গি হামলা হতো, সেই বর্গি হামলা, ভাস্কর পণ্ডিতের নাম শুনছে ডাকাত, বর্গি এলো দেশে, মূলত মারাঠা ডাকাতরা তারা এই বাংলাদেশে আক্রমণ চালাতো, বাংলা বিহার উড়িষ্যাতে আক্রমণ চালাতো, ঝটিকা আক্রমণ চালাতো। এর কারণ হলো তারা একটা ট্যাক্স দাবি করছিল, মারাঠার যে সরকার ছিল সেই রঘুজি, তো রঘুজি আলীবর্দী খানের নিকট একটা ট্যাক্স দাবি করেছিল। আলীবর্দী খান সেটা দিতে রাজি না হওয়ার কারণে তিনি এই তার যে সৈন্যবাহিনী ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে পাঠিয়ে গেরিলা আক্রমণ চালাতেন, এবং ওই আক্রমণ ছিল এতটা জঘন্য যে ওটা ইতিহাসে বর্গীদের আক্রমণ হিসেবে অভিহিত। পাঁচবার আলীবর্দী খানকে যুদ্ধ করতে হয়েছে এবং একটা যুদ্ধে মারাঠাদের সেনাপতি ভাস্কর পণ্ডিত মারা যায়, কিন্তু তারপরেও আলীবর্দী খান পেরে ওঠেনি। ফলে আলীবর্দী খান শেষের দিকে রঘুজিকে নিয়মিত কর দিবেন, চৌথা বলা হতো সেটাকে, সেই কথা বলে তিনি সেই যুদ্ধটা এড়িয়েছিলেন। এই হলো বাংলার ইতিহাস। তারপরে অন্যান্য জমানাতে আপনারা তো সবাই জানেন দিল্লির দাসত্ব কখনো মুক্ত হতে পারেনি। তো সেই দিক থেকে আমি যতটুকু জানি যে এইরকম পনেরো মাস এই বর্তমান যুগে দিল্লির বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়ে থাকাটা চারটিখানি কথা নয়। এই সময়টার মধ্যে আমাদের সীমান্ত বহুবার বন্ধ হয়েছে। এই সময়টার মধ্যে ভারত আমাদের সীমান্তে সৈন্য সমাবেশ করেছে। এই সময়ের মধ্যে ভারত আজকে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে, প্যারাশুট দিয়ে বাংলাদেশের সৈন্য পাঠাবে, এই মুহূর্তে আততায়ী পাঠিয়ে শেষ করে দেবে, বিমান পাঠাবে, যুদ্ধ পাঠাবে, এক মিনিটের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের গলা টিপে মেরে ফেলবে, এই ধরনের অপপ্রচার ভারতীয় মিডিয়াগুলো পাগলের মতো করেছে। কিন্তু এই বৃদ্ধ মানুষটিকে টলানো যায়নি। সে তার যে সিদ্ধান্ত, সে সিদ্ধান্তে সে অটল থেকেছে। সে বিকল্প চীনে গেছে, চীনে চিকিৎসার একটা উইন্ডো তৈরি করার চেষ্টা করেছে। চীনের একটি হাসপাতাল একেবারে ভারতের নাকের ডগায়, সেই লালমনিরহাটে একটি চীনা হাসপাতাল, মূলত এটা সামরিক স্থাপনা হবে, সেখানে একটা বিমানবন্দর হবে, সেটা তৈরি করার জন্য তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। তিস্তা প্রকল্পের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। পাকিস্তানের সঙ্গে বলতে গেলে দহরম মহরম সম্পর্ক শুরু করে দিয়েছেন, ইত্যাদি আরও অনেক কিছু। এ থেকে নিবৃত্ত করার জন্য ভারত আমেরিকার আশ্রয় নিয়েছে, আমেরিকার লবি ব্যবহার করেছে, কিন্তু কোনো কাজ হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস তার সে কাজ করেই চলেছেন।
এতে করে আমাদের হয়তো ক্ষয়ক্ষতি হয়েছে অর্থনৈতিকভাবে, আমাদের প্রশাসনিক অনেক সমস্যা দেখা দিচ্ছে, অনেকগুলো ভারতের দালাল যারা আছে তারা সরকারকে সাহায্য সহযোগিতা করছে না, ফলে বলতে গেলে একটা প্রশাসনিক ম্যাসাকার হয়ে যাচ্ছে। কিন্তু তারপরেও তার এই যে ভারত বিরোধিতা, এদেশের যে সাধারণ জনগণ তাদের মধ্যে যে একটা বেদনা, অপমানের একটা বিশাল কষ্ট। ধরেন আপনার বাড়ি জমিদার বাড়ির পাশে, সৈয়দ সাহেবের বাড়ির পাশে, তালুকদার সাহেবের বাড়ির পাশে, বাড়ির সামনে দিয়ে ঘোড়া চড়ে যেতে পারবেন না, দাঁড়িয়ে রাখতে পারবেন না, দাঁড়িয়ে রাখলে ট্যাক্স দিতে হবে, বাড়ির সামনে দিয়ে ছাতি মাথায় যেতে পারবেন না। এই জিনিসগুলো তো অহরহ হচ্ছে। তো ভারত আমাদেরকে আসলে এই স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এই অপমানজনক আচরণ তারা আমাদের সঙ্গে করে আসছে। যখন আমাদের দরকার আমাদের নেতা নেত্রীদেরকে তারা ডাকবে, আমাদের সেনাবাহিনীর প্রধানকে ডাকবে, ডেকে নিয়ে তারা ওয়ান ইলেভেন করে ফেলবে, তারপর তাদেরকে ঘোড়া উপহার দেবে। মঈনুদ্দিনকে এমন ঘোড়া উপহার দিচ্ছে, মঈনুদ্দিনের যে উচ্চতা ছিল, তিনি সম্ভবত পাঁচ ফিট চার ইঞ্চি ছিলেন, ঘোড়ার উচ্চতা ছয় ফিট, এরকম ঘোড়া তাকে দিয়ে দিয়েছে, আটটা ঘোড়া দিয়ে দিল। এই কাজগুলো ভারত করেছে। আবার যখন প্রয়োজন ফুরিয়ে গেছে, মুহূর্তের মধ্যে একেবারে পশ্চাৎ দেশে লাথি দিয়ে দালালদেরকে তাড়িয়ে দিয়েছে। এই প্রথম ভারত শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার মাধ্যমে এই কৃতজ্ঞতা প্রকাশ করেছে ভারতের ইতিহাসে। This is the first time. কিন্তু এর বাইরে ভারত কখনো, এমনকি তারা বঙ্গবন্ধুকেও রক্ষা করতে আসেনি। তারা জিয়াউর রহমান সাহেবকে ক্ষমতাচ্যুত করেছে, তারা এরশাদের পুনর্বাসনের চেষ্টা করেছে, কিন্তু এরশাদকে জেল থেকে বাঁচাতে পারেনি। তো এইরকম আর কি ভারত। তো সেই ভারত গত পনেরো মাস ধরে তাদের যত মেশিনারিজগুলো রয়েছে, তাদের প্রোপাগান্ডা মেশিন, তাদের ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট, তাদের ট্রেড অ্যান্ড কমার্স, তাদের ভিসা নীতি থেকে শুরু করে আর অনেক কিছু, সব কিছু ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ব্যবহার করেছে। এরপর বাংলাদেশের মধ্যে নানা রকম মব তৈরি করা থেকে শুরু করে অনাসৃষ্টি তৈরি করে, এগুলো তো আমরা স্পষ্ট বুঝতে পারি যে এগুলো ভারতের কর্মকাণ্ড। এবং এখানে ভারতের যে সকল পত্রপত্রিকা রয়েছে, সাংবাদিক রয়েছে, তাদের মাধ্যমে নানা রকম প্রচার চালিয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিপর্যস্ত করার চেষ্টা করেছে। এবং সর্বশেষ দেখা গেল যে তারাই হয়তো, I don't know, ভারতীয় দূতাবাসে যে সকল ছেলেরা গিয়েছে মব করার জন্য, এর সঙ্গে ভারতের সংযোগ আছে কিনা একমাত্র ভারতই জানে, কিন্তু এরপর তারা ভারতের ভিসা বন্ধ করে দিয়েছে। আর উল্টো এই ঘটনাকে উপলক্ষ করে তারা দিল্লিতে, আগরতলাতে, যাকে বলা হয় মণিপুরে, মুম্বাইতে ভারত বাংলাদেশের যে কনসুলেট অফিস রয়েছে এবং দূতাবাস রয়েছে, সেখানে তারা বিক্ষোভ প্রদর্শন করেছে খুবই নোংরাভাবে। এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে, তার ছবিতে তারা নানা রকম জুতো মারা থেকে শুরু করে নানা রকম অসম্মানজনক আচরণ তারা করেছে এবং সেগুলো আবার ইন্টারনেটে তারা ছড়িয়ে দিয়েছে। তো এরই প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস সেই ভারতের যে রাষ্ট্রদূত তাকে ডেকে পাঠিয়েছেন।
এটা নজিরবিহীন। এর আগেও তিনি একবার ডেকে পাঠিয়েছিলেন, এটা দ্বিতীয় তাকে ডেকে পাঠানো হলো। আবার একই সঙ্গে তিনি ভারতীয়দের বাংলাদেশে আগমন ভিসাটা বন্ধ রেখেছেন দিল্লি থেকে, তারপর আগরতলা থেকে, মণিপুর থেকে এবং মুম্বাই থেকে কোনো ভিসা ইস্যু হচ্ছে না। কলকাতা থেকে ইস্যু হচ্ছে কিনা আমি বলতে পারবো না। তো এই যে একটা অবস্থা তৈরি হয়েছে এবং সেই অবস্থা এখনও পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতের কাছে নাক খত দেননি, মাথা নত করেননি। এবং তিনি এই যে ভারতীয়দের ভিসা যে বাংলাদেশ বন্ধ করে দিতে পারে, এটা বাংলাদেশে কিন্তু এই ঘটনা আগে কেউ কল্পনাই করতে পারেনি। সবাই মনে করতো যে ভারত ইচ্ছা মতো যাইছে তাই করবে, যখন ইচ্ছা তখন সিদ্ধান্ত নেবে, আমাদেরকে অপমান করবে, লাঞ্ছিত করবে, আমরা শুধু চেয়ে চেয়ে দেখবো আর বাঁশি বাজাবো, অপমানিত হব। কিন্তু আমাদের এই দেশের আমাদের যে ভারতের বিরুদ্ধে কিছু করার আছে, সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা আমাদের আছে, আমরাও যে ভারতের রাষ্ট্রদূতকে ডেকে পাঠাতে পারি এবং আমাদের রাজনীতিবিদরা যেভাবে ভারতের দূতাবাসে যাওয়ার জন্য পাগল হয়ে যায়, তাদেরকে ভারতীয় দূতাবাস যদি একটা চিঠি দেয় যে আসো আজকে আমাদের র্যাডিসনে একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান হবে, এবং তখন দেখা গেল যে এক সপ্তাহ আগের থেকেই সেই রাজনীতিবিদ জামা কাপড় পরবে, গায়ে সেন্ট মাখবে, আতর মাখবে, কীভাবে সেই রাষ্ট্রদূতের সামনে গিয়ে দাঁড়াবে, এগুলো মহড়া করতে থাকে। আর আপনি যদি নিষেধ করা তো দূরের কথা, তাদেরকে যদি শিকল দিয়ে বাঁধেন যে আপনি যেতে পারবেন না, তারা সেই শিকল ছিন্ন করে রীতিমতো শিকল ভেঙে, দানবের মতো শিকল ভেঙে তারা চলে যাবে সেই ভারতীয় দূতাবাসে। এই কালচারটা আমি দেখেছি। তো এই যে কালচারটা, সেই কালচারটা ভেঙে দিয়ে এই প্রথম ডক্টর মোহাম্মদ ইউনুস যে সিদ্ধান্ত নিলেন, ফলাফল যাই হোক না কেন আমার ভালো লেগেছে, ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। এই ভালো অব্যাহত থাকুক। ভারতের সঙ্গে আমি কখনোই শত্রুতা চাই না, বন্ধুত্ব চাই, কোঅপারেশন চাই এবং সম্মানজনক তাদের সঙ্গে একটা নিষ্পত্তি চাই। এখন যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতি কোনো চক্রান্ত দ্বারা, ভয় দ্বারা, হুমকি দ্বারা কিংবা অন্য কোনো তৃতীয় পক্ষের নেগোসিয়েশন দ্বারা শেষ হোক, এটা আমরা চাই না। আমরা চাই ভারত আমাদেরকে বুঝুক, আমাদের জনগণকে সম্মান করুন, আমাদের রাজনীতিবিদদেরকে সম্মান করুক, রাষ্ট্রকে সম্মান করুক এবং আমাদের সঙ্গে একটা মানে দেশের সঙ্গে দেশের সম্পর্ক তারা গড়ে তুলুক। এবং সেক্ষেত্রে আমরা সবাই ভারতকে সমর্থন দেবো। আমরা তো প্রতিবেশী পাল্টাতে পারবো না, কিংবা আমরা ভারতের সঙ্গে দীর্ঘমেয়াদে লড়াই সংগ্রাম করতে পারবো না, কিন্তু আমরা তো প্রতিবাদ করতে পারবো। এবং সেই প্রতিবাদের জায়গাটি ডক্টর মোহাম্মদ ইউনুস দিয়েছেন। এই জন্য আমাকে মনে হচ্ছে যে না, আসলে তিনি একজন বাপের বেটা। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।